হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। কিন্তু হ্যাঁ, আমি অনেকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ভীষণ কি বলবো মানে ক্ষমা প্রার্থী। তার কারণ হচ্ছে এটাই যে খুবই সমস্যার মধ্যে দিয়ে আমি আছি, এখনো পর্যন্ত বিভিন্ন সমস্যা চলছে, তো যার পরিপ্রেক্ষিতে আমি ভিডিও করতে পারছি না বা সময় পাচ্ছি না। তো যাই হোক, ভাবলাম যে অনেকদিন ভিডিও হয়নি, তো করি একটা ক্লাস 11-এর একটা 11 স্টুডেন্টদের জন্য একটা ভিডিও করছি। দেখো, তোমাদের যে জানো তোমরা MCQ, তোমাদের তো সেপ্টেম্বরের পরীক্ষা, তোমরা রুটিনও পেয়ে গেছো। তো পুঁইমাচা থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন আলোচনা করছি, ঠিক আছে? দেখো, তোমরা জানো সিলেবাসে পুঁইমাচা, আর আমি এই গল্পটা সারসংক্ষেপটা ডিসকাস করে দিয়েছি। যদি বুঝতে অসুবিধা হয় তোমরা ভিডিওটা প্লিজ দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে? দেখো, পুঁইমাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, খুবই গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। দেখো, পুঁইমাচা গল্পটি প্রকাশ পায় কত, মানে কোন পত্রিকায়? প্রবাসী পত্রিকায়, ঠিক আছে? পুঁইমাচা গল্পটি প্রকাশকাল কত না 1331 বঙ্গাব্দ। পুঁইমাচা গল্পের শুরুতে কোন ঋতুর কথা উল্লেখ রয়েছে? শীতকাল। সহায়হরি সন্তান সংখ্যা ছিল কটা? 3টে। সহায়হরির স্ত্রী হলো অন্নপূর্ণা। সহায়হরির ছোট মেয়ের নাম কি? রাধে। সহায়হরির জাতিগত দিক থেকে মানে দিক দিয়ে ছিল ব্রাহ্মণ। সহায়হরির রান্নাঘরটির চাল খড়ের ছাওয়া। ক্ষেন্তির পিতা সারাদিন কিভাবে সময় কাটায়? বা মাছ ধরে রস খেয়ে। ক্ষেন্তির বয়স কত? না 15 বছর। তারক খুড়ো গাছ কেটে রস বের করেছিল কখন? সেটা শীতকালে। সহায়হরি বড় মেয়ে ক্ষেন্তির বয়স কমিয়ে কত বলেছিলেন? না 13 বছর। 13 বছর, ঠিক আছে। নেক্সট দেখো কি বলছে না 14-15 বছরের মেয়েটির হাতে ছিল কি? না এক বোঝা পুঁই শাক। সবাই দেখবে অপশান আছে, অপশান আমি উত্তরটাই বলছি শুধু, ঠিক আছে? আচ্ছা, তারপরে সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন কে? না কালীময় ঠাকুর। অপশানগুলো দেখে নেবে। ক্ষেন্তিকে পুঁই শাক দিয়েছিল কে? না রায় কাকা। দেখবে এখানে বিভিন্ন অপশান আছে, কিন্তু এটা হবে উত্তর, ঠিক আছে? ক্ষেন্তি চিংড়ি মাছ নিয়ে এসেছিল, মানে নিয়েছিল কেন? না কার কাছ থেকে নিয়েছিল চিংড়ি মাছ? না গয়া বুড়ির কাছ থেকে নিয়েছিল। কার কাছ থেকে? গয়া বুড়ির কাছ থেকে। তারপরে 14-15 বছরের মেয়েটি পড়েছিল, কি পড়েছিল? না কাঁচের চুড়ি। এখানে অপশানগুলো দেখবে, রূপোর বালা, সোনার বালা, কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি। তার মনে বড় কষ্ট হইল। কার কষ্টের কথা এখানে বলা হয়েছে? না সহায় হরি। পুঁই শাকের তরকারি রান্না হলো কি? না কুচো চিংড়ি দিয়ে। কি দিয়ে রান্না হলো? দেখো এখানে অপশান আছে পুঁটি মাছ দিয়ে, কুচো চিংড়ি দিয়ে, রুই মাছ দিয়ে, তাহলে কুচো চিংড়ি দিয়ে। মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের খুকির নাম কি? উত্তর হবে দুর্গা। ক্ষেন্তির হচ্ছে ক্ষেন্তি স্নান সেরে বাড়ি ফিরেছিল কখন? না আধ ঘন্টা পর। সহায়হরি মেটে আলুটি এনেছিল কোত্থেকে? না বরজ পোতার যে জঙ্গল, সেই জঙ্গল থেকে। নেক্সট, সহায়হরি যে মেটে আলু এনেছিল তার ওজন কত ছিল? 15 থেকে 16 সের। অন্নপূর্ণা ক্ষেন্তিকে কোন ঋতুতে পুঁইচারা মানে পুঁততে বলে? উত্তর হবে বর্ষাকালে। না তেলাকুচো লতার ফুলের রং কেমন? না সাদা। পৌষ সংক্রান্তির সন্ধ্যায় ক্ষেন্তির কাজ কি ছিল? না নারকেল কোড়া। পাটিসাপটা তৈরির জন্য পাটিসাপটা তৈরির জন্য ক্ষীর তৈরি করেছিল কে? না রাঙা দিদি। ক্ষেন্তি পিঠে খেয়েছিল কত? 18 থেকে 19টি। সীমন্ত মজুমদারের বাড়ি ছিল কোথায়? না মণিগাঁয়। নেক্সট, ক্ষেন্তির মৃত্যু হয়েছিল বসন্ত রোগে। তো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম এবং উত্তর নিয়ে আলোচনা করে দিলাম, তোমরা যাতে বুঝতে পারো। যে যে প্রশ্নগুলো আলোচনা করেছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়া তোমরা টেক্সট বইটা একবার পড়ে নেবে। টেক্সট বইটা পড়ার সময় কিছু ইম্পর্টেন্ট জায়গাগুলো আন্ডারলাইন করে দাগ দিয়ে দিয়ে পড়বে, তাহলে কিন্তু আর কিছু অসুবিধা হবে না। ঠিক আছে? তো সবাই খুব ভালো থেকো। চেষ্টা করবো তোমাদের সাথে এইভাবে কন্টিনিউ ভিডিও দিতে। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। সবাই খুব খুব ভালো থেকো। টাটা আজকের মতন।